বাজারে পুটিয়া বাজার মুরগির বাজার মোটামুটি আজকে দেখা যাইতেছে, আপনারা দেখতেই পারতেছেন অনেক জাতের মুরগি উঠছে, দেশি মুরগি। এর জন্য আসতে পারেন, মোটামুটি বাজারও ভালো, আপনারা এখানে আসতে পারেন। এই যে বাচ্চা সহ বা আপনারা বাচ্চা ছাড়া ছোট মুরগি বড় মুরগি সবই নিতে পারবেন আর কি পুটিয়া বাজার। এখন দেখতেছেন পাকিস্তানি মুরগিটা, সাদা কালো মুরগি, হাঁস দেখতেই পারতেছেন আপনারা, পাকিস্তানি সাদা কালোটা। সোনালি সোনালি আর কি। তো যাই হোক, আমরা এই পর্যন্ত এই একটা দেখতেছেন গলা সোলা জাত আর কি, এটা একটা সাইডে দাও। এখন দেখতেছেন বিশাল বড় একটা টার্কি মুরগি, বিশাল বড়, দেখতেই পারতেছেন। পুটিয়া বাজার আসলে আপনারা অনেক ধরনের মুরগি পাবেন, টার্কি মুরগি। এটা ইয়ার ফার্মের জাতটা না? এটা কি জাত ভাই? টাইগার সোনালি না? খুবই দেখতে সুন্দর লাগতেছে আর কি। এটা কি জাত কাকা? এটা কি জাত? এই যেন এক বিশাল এক হাঁসের বাজার, মানে এক কথায় বিশাল এক মানে হাঁসের জনসভা হয়ে গেছে, এই অবস্থা দেখা যায়। রাধাসও দেখতে পাচ্ছেন আপনি, এই যে সামনে আগাইতেছি আমরা, দেখতে পাচ্ছেন এখানে রাধাসও আছে। এই যে রাধাস, এবার রাধার ওই যে আমরা রাধা দেখতে আসলাম, বিশাল বিশাল রাধাস। ভাই বর্তমান রাধাস কত করে? 3000 টাকা করে পিস বেচতেছে আর কি।
খুবই সুন্দর দেখতে পারতেছেন বাচ্চাগুলো হাঁসের। এখানে আসলে দেশি হাঁস, রাজা হাঁস, চিনাই হাঁস, সব ধরনের হাঁস পাওয়া যায়। কাছে নিয়ে ধরো, যেন হাঁসের মেলা। এখন আসলাম হাঁসের বাজারে। দেখতে পারতেছেন হাঁসের ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে মাঝারি সাইজ, ছোট সাইজ, একবারে কিট সাইজের, ঠিক আছে, সব জাতের দেখতেই পারতেছেন। এই যে সব। হ্যাঁ তাই কত করে? হ্যাঁ কত করে? দাম বেশি, দাম বেশি। আচ্ছা আমি একটু ঘুরি, আমি অনেক ভিডিও করতেছি, ভিডিও করে দেওয়ার সময় কিন্তু দাম বেশি। হ্যাঁ।